আমি ভেবেছিলাম যে বউয়ের ছবি তুলবো। কত টাকা নিয়েছে?
আমার লেগেছে 500 টাকা।
আরে বল না।
Hello guys, welcome to my another blog. আপনারা দেখছেন Gublu's Family YouTube channel. তো আমি এখন আছি সোনাই পিসির বিয়েতে, আর পেছনে যে দুজন পুচকিকে দেখতে পাচ্ছ ওরা হচ্ছে আমার ছোট পিসির মেয়ে। তো আমরা সবাই মিলে ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তো এবার আমরা যাব প্যান্ডেলের ভেতরে এবং দেখব কি কি স্টল বসানো হয়েছে। তো চলো যাওয়া যাক প্যান্ডেলে। তো শুরুতেই ছিল একটা মকটেল কাউন্টার, যেখান থেকে আমি একটা লেমন ড্রিঙ্ক নিয়ে নিয়েছিলাম, এবং তারপরেই ছিল টার্কি চাই, যেটা আমি নিইনি। তারপরেই ছিল পকোড়া, দু রকমের, একটা চিকেন পকোড়া এবং আর একটা ভেজ পকোড়া। আমি চিকেনটাই খেয়েছিলাম। তারপরে ছিল ফুচকা স্টল, যেখান থেকে আমি 5-6টা মতো ফুচকা অবশ্যই খেয়েছিলাম। এর পাশাপাশি প্যান্ডেলের ডেকোরেশনটা তোমরা দেখে নাও, খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটা ডেকোরেট করা হয়েছিল। আমি ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছি, দেখতে থাকো। প্যান্ডেলের শুরুতেই ছিল গণেশজির একটা মূর্তি, যেখানে কিন্তু সবাই অনেক ফটো তুলছিল। আমি নিজেও বেশ কয়েকটা তুলেছি। তো এই ছিল আজকের প্যান্ডেল ডেকোরেশন। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। এবার আমরা যাব বিয়ের মণ্ডপে। একবার গিয়ে আমি ঘুরে এসেছি, কারণ কনেকে আমি খুঁজে পাইনি। সত্যি কথা বলতে আমার না বিয়ে দেখতে খুব একটা ভালো লাগে না। মানে বউ কেমন সাজলো, বর কেমন সাজলো, এই সব ব্যাপারে আমার খুব একটা ইন্টারেস্ট নেই। আমি বিয়ে বাড়ি যাই, খাই দাই আর চলে আসি। তো যাই হোক, যেহেতু এটা আমার নিজের Picir biye, তো আমি চেষ্টা করব ছোট ছোট কিছু ক্লিপ যাতে তোমাদের সাথে শেয়ার করা যায়। এখন ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ইনিই হলেন সোনাই পিসির বর, মানে আমার নতুন পিসে মশাই। আর এইদিকে আরেকজন আছেন আমার পছন্দের মানুষ, ইনি হলেন আমার গোপাল দাদু, খুব বড় পুরোহিত। তো আমি কিন্তু ভিডিও করতে করতে ওনাকে বারবার ডাকছিলাম, দাদু এদিকে একবার তাকাও, এদিকে একবার তাকাও, কিন্তু উনি আমার কোনো কথাই শুনছিলেন না। এখন কনেকে বরের চারিদিকে ঘোরানো হচ্ছিল। তারপরে ছিল খুব দারুণ একটা খেলা, যেটা আমি আমার জ্ঞান হতে প্রথমবার দেখলাম।
দুঃখিত, আমি সিঁদুর দানের কোনো ভিডিও নিতে পারিনি। এই যে ভিডিওটা দেখছেন, এটা সিঁদুর দানের ঠিক পরের ভিডিও।
আমি ভেবেছিলাম যে বউয়ের ছবি তুলবো, বাট এই যে এদেরকে বউয়ের মতো লাগছে, এইটাকে একটা, এই একটা লেলি, আর তুই কোথায় গেলি, এই একটা লেলি, ঠিক আছে। তো এরা কোথা থেকে সাজলি রে? নিজে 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 সেজেছিস?
এই যে ব্লগ আমি নিজে সেজেছি, ও পার্লার থেকে।
আরে বল না, নিজে নিজে। তুই কোথায় সেজেছিস?
পার্লার থেকে সেজেছি।
কত টাকা নিয়েছে?
আমার লেগেছে 500 টাকা।
500 টাকায় ভালো সাজিয়েছে ভাই। কার কাজ এটা? হাতের কাজ। হ্যাঁ হ্যাঁ সত্যি 500 টাকা অনুযায়ী সব, মানে চুল টুল সব। আরে ভালো সাজিয়েছে রে 500 টাকায়। আর তোদেরকে দারুণ হয়েছে, তোদের দুজনকে দারুণ লাগছে, মানে দারুণ লাগছে।
আমি নিজে নিজে।
তোকে চেনা যাচ্ছে না এদের দুজনকে, দেখো।
আমি থাকবি একদম হই হই করে থাকবি, ঠিক আছে?
কনে বিদায়ের সময় সবাইকে কাঁদতে দেখে আমার চোখ দিয়ে জল বেরোয়নি বটে, কিন্তু মনটা তো একটু খারাপ হবেই, তাই না বলুন? যাই হোক, সবাই আশীর্বাদ করবেন সোনাই পিসি যেন ভালো থাকে এবং সুখে সংসার করে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you.